নমস্কার, আমি astrologer sujit, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় মীন রাশির দু হাজার ছাব্বিশে পাঁচটি বড় প্রাপ্তিযোগ এবং মীন রাশি সম্পর্কে। দু হাজার ছাব্বিশ সালে মীন রাশির জন্য কোন কোন বড় প্রাপ্তি অপেক্ষা করছে সেটাই এই আলোচনার মধ্যে তুলে ধরব। এছাড়া এই আলোচনার মধ্যে থাকবে চাকরি, ব্যবসা, কর্ম, বিবাহিত জীবন, প্রেম, সন্তান, আর্থিক পরিস্থিতি, পরিবার ও পারিবারিক জীবন। সেই সাথে থাকবে মীন রাশির ক্ষেত্রে তিনটি নক্ষত্র। তাই আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন, তাতে আপনাদেরই কাজে আসবে। তাই যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে অল নোটিফিকেশানটিকে ক্লিক করে রাখবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। ভাগ্য জানতে গেলে আগে বুকিং করতে হবে। এছাড়া আমি দীর্ঘ কয়েক বছর ধরে বাস্তু বিচার করে থাকি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে বুকিং করার মতো সামর্থ্য না থাকলে অযথা কল করে সময় নষ্ট করতে যাবেন না। চলুন, হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ, সকলকে নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মূল আলোচনা এখান থেকে শুরু করতে চলেছে। আজকের আলোচ্য বিষয় মীন রাশির পাঁচটি বড় প্রাপ্তি এবং মীন রাশির সম্পর্কে। মীন কালপুরুষের দ্বাদশ রাশি, বৃহস্পতি দ্বারা প্রভাবিত জলতত্ত্বের রাশি। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা অত্যধিক নরম প্রকৃতির, সেন্সিটিভ, জ্ঞানী প্রকৃতির হয়ে থাকেন। বিভিন্ন বিষয়ে তাদের জ্ঞান থাকে। সব সময় পড়াশোনা, নিজেকে গ্রুম করা, শিল্পচর্চা ইত্যাদির মধ্যে থাকতে তারা পছন্দ করেন। মীন রাশির জাতক জাতিকারা তারা সম্পর্কের ক্ষেত্রেও ভীষণ সেন্সিটিভ হয়ে থাকেন। তারা সকলকে মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা, এটা অন্যান্য রাশির তুলনায় মিনের জনপ্রিয়তা বাড়তে দেখা যায়। আর এটাই মীন রাশি বা মীন লগ্নের সবচেয়ে বড় প্রাপ্তি দু হাজার ছাব্বিশে। এই বছরে মিনের পরিশ্রম বাড়বে এবং এই পরিশ্রমের কারণে আপনার জনপ্রিয়তা সেটাও বাড়তে দেখা যাবে। ক্রমাগত খেটে নিজের একটা জায়গা তৈরি করার মানসিকতা এটা মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। লগ্নে শনিদেবের উপস্থিতি এবং একাদশপতি শনিদেব তিনি নিজে একাদশে অবস্থান করে রয়েছেন। ফলে মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে প্রচুর পরিচিতি বাড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে বলা যেতে পারে। প্রচুর সম্পর্ক তৈরি হবে, প্রচুর যোগাযোগ বাড়বে। এর ফলে মীন নিজের জায়গাটিকে অর্থাৎ ব্যবসা, চাকরি, রাজনীতি এই সমস্ত কিছু প্রকাশিত করতে পারবেন। এটা হচ্ছে মিনের জন্য প্রথম প্রাপ্তি। দ্বিতীয় প্রাপ্তি হলো ইনভেস্টমেন্ট। এই ইনভেস্টমেন্টের কারণে কিছু রিসোর্স প্রাপ্তি হতে দেখা যাবে। দ্বাদশে রাহু অবস্থান করে রয়েছেন, তার কারণে ব্যয় তো হবেই, কিন্তু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে থাকার ফলে কিছু ইনভেস্ট হতে লক্ষ্য করা যাবে এবং সেটি প্রশস্ত করে তুলতে পারবেন। ইনভেস্টের কারণে বেশ কিছু রিসোর্স তৈরি হবে, আর তার কারণে মানুষজন আপনাকে চিনতে পারবেন। আপনার জায়গাটি পাবলিশড হতে দেখা যাবে এবং ডেভেলপমেন্ট হবেই। দু হাজার ছাব্বিশের তৃতীয় প্রাপ্তিটি হচ্ছে আত্মীয় পরিজন, কুটুম্ব, এ সমস্ত কিছু আপনার সখ্যতা বাড়তে দেখা যাবে। আপনার কারণে, সোশ্যাল অ্যাক্টিভিটিসের কারণে, কর্মতৎপরতার কারণে আপনার পরিচিতির সংখ্যা, আত্মীয় পরিজনের মধ্যে আপনাকে নিয়ে যে ঝগড়া, অশান্তি, ভুল বোঝাবুঝি এতদিন সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত কিছু এবার কমতে দেখতে পাওয়া যাবে। তাদের কাছে আপনি গ্রহণযোগ্য বা গ্রহণীয় হয়ে উঠতে পারবেন এবং এই গ্রহণযোগ্যতা রাজনৈতিক ক্ষেত্রে বড় সাফল্য এটা কিন্তু এনে দেবে দু হাজার ছাব্বিশে। যে সমস্ত ইনভেস্ট করে ফেসে গিয়েছিলেন সেগুলো আবার সুদে আসলে ফেরত পেতে দেখা যাবে এই দু হাজার ছাব্বিশে। ফলে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট খুব স্পষ্টভাবেই হতে দেখতে পাওয়া যাবে। মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রেসপন্সিবিলিটির লেভেল সেটা বাড়তে দেখতে পাওয়া যায়। তার ফলে খুব সহজভাবে মিনের জনপ্রিয়তা দেখতে পাওয়া যাবে। চতুর্থ প্রাপ্তিটি হচ্ছে জমি, জায়গা, বাসস্থান ইত্যাদি সম্পর্কে বেশ উৎসাহী হয়ে উঠবেন। এর ফলে বেশ কিছু মানুষ তারা জমি, জায়গা, বাসস্থান এগুলি কিনতে সক্ষম হবেন। বাড়ি কেনার পরিকল্পনা করতে লক্ষ্য করা যাবে। বাড়ি পরিবর্তনের মানসিকতা এটাও মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তবে নতুন বাড়ি কেনার আগে সেই বাড়ির বাস্তু অবশ্যই দেখতে হবে, কারণ দ্বাদশভাবে রাহু অবস্থান করে রয়েছে, তার দৃষ্টি মিনের চতুর্থ ভাবের উপরে পড়ছে। তাই এই সময় মীন রাশি মীন লগ্নের মানুষদের বাড়ি কেনার আগে অবশ্যই বাস্তু বিচার বা বাস্তু দেখে নিয়ে বাড়ি কিনতে হবে এবং যতদিন পর্যন্ত দ্বাদশে রাহু অবস্থান করবে ততদিন পর্যন্ত এই রকম কন্ডিশন চলবে, বাস্তুদোষ থাকবে। রাহু সবসময় বিভ্রান্তির সম্মুখীন করে তোলেন, আর যদি আপনি সেই বিভ্রান্তির মধ্যে পড়ে থাকেন সেই ক্ষেত্রে বাস্তু কেনার ফলে সমস্যার সম্মুখীন হতে পারেন। মানসিক দিক থেকে কিছু চাপ আসতে পারে। পঞ্চম প্রাপ্তিটি হলো সন্তান। পঞ্চমভাবে গুরু বৃহস্পতি তুঙ্গস্থ হবেন, কিন্তু অতিচারী অবস্থায়। অতিচারী মানে কি? অতিচারী মানে হচ্ছে হাই স্পিড গতি, সেই গতিতেই তিনি তুঙ্গস্থ হতে চলেছেন। এর কারণে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের যেমন ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা তৈরি হবে, ঠিক তেমনভাবেই আর্থিক অবস্থার উন্নতি ঘটতে দেখতে পাওয়া যাবে। স্টক মার্কেটে স্টেবল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে এবং সবচেয়ে বড় কথা, সন্তান প্রাপ্তি এটা তীব্র আকারে ঘটতে দেখতে পাওয়া যাবে। দু হাজার ছাব্বিশে অবশ্যই আপনার জন্মকুণ্ডলী অনুসারে ফল পাবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে বেশ কয়েকটি গ্রহ অবস্থান তারা কিন্তু আপনাকে ফল দেবেই। যেমন পঞ্চমে গুরু বৃহস্পতি তুঙ্গস্থ হচ্ছেন, এর ফলে আপনি পাবেনই আর্থিক স্বাচ্ছন্দ্য বাড়াবেই, এ বিষয়ে কোনো প্রকার সন্দেহ থাকছে না।
এবারে চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। হারানো সম্পর্ক পুনরায় ফিরে পাবেন। কর্মক্ষেত্রে নিজেকে প্রয়োজনীয়, নিজেকে অপরিহার্য করে তোলার সুযোগ সেটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ তারা প্রাপ্ত হবেন। আর্থিক ক্ষেত্রে প্রবল উন্নতি লক্ষ্য করা যাবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকলেও মায়ের কাছ থেকে কিছু প্রাপ্তির সুযোগ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র পাবেন। নতুন ব্যবসায় ইনভেস্ট করুন মন খুলে। প্রথম দিকে লাভ না পেলেও পরে লাভ আসবেই। এই সময় মাথা ঠান্ডা রাখুন। বন্ধু বান্ধবের সঙ্গে পার্টনারশিপে যাওয়া, এই সময় নতুন কোনো বন্ধুর উপরে ভরসা করা, নতুন বন্ধুত্ব সৃষ্টি সেটা বিপজ্জনক হতে পারে। তাই ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ করুন কে আপনার বন্ধু, কে আপনার প্রতারক। এর পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। যে মানুষগুলোর সাথে দূরত্ব বেড়েছিল তাদেরকে কাছে নিয়ে আসা, আবার নিজের মতো করে যাত্রা শুরু করার প্রচেষ্টা, এটা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তার সাথে সাথে ব্যবহারিক জ্ঞান এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সাথে সাথে বাড়বে কর্মদক্ষতা। সোশ্যাল মিডিয়ায় পরিচিতি ব্যাপকভাবে বাড়তে দেখা যাবে। রেসপন্সিবিলিটির লেভেল সেটাও উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে বাড়তে দেখা যাবে। আত্মীয় পরিজন, কুটুম্ব এরা সকলেই আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটাও প্রবলভাবে লক্ষ্য করা যাবে। পরবর্তী শেষ নক্ষত্র রেবতী। পড়াশোনার ক্ষেত্রে প্রবল উন্নতি আসতে চলেছে এবং এই ক্ষেত্রে উন্নতি হবে। রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি, আর্থিক ক্ষেত্রে উন্নতি, সুখ্যাতি ইত্যাদি প্রাপ্তি হতে দেখতে পাওয়া যাবে। রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের গোপন শত্রুদের আইডেন্টিফাই করতে সক্ষম হবেন। পেটের সমস্যায় ভোগার কারণে বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা থাকছে। ছোটোখাটো সমস্যা সেটা পারিবারিক হতে পারে, আশপাশের মানুষজন হতে পারে, কিন্তু তার কারণে খুব বড় বিপদ থেকে আপনি রক্ষা পেতে চলেছেন। এটা কিন্তু রেবতী নক্ষত্রের একটা বড় প্রাপ্তি হতে দেখতে পাওয়া যাবে এই দু হাজার ছাব্বিশে। ধর্মীয় ভাবনা, বিশ্বাস রেবতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। এর ফলে রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকারা ভালো থাকবেন এবং দু হাজার ছাব্বিশে ক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যাবে অনেক অনেক বেশি। যারা ব্যবসার উপর নিয়ন্ত্রণ কায়েম করতে চান তারা দু হাজার ছাব্বিশে এই উন্নতি চোখে দেখতে পাবেন। সুতরাং দু হাজার ছাব্বিশে মীন রাশি মীন লগ্নের জন্য বেশ কিছু প্রাপ্তি নিয়ে আসতে চলেছে, সেগুলোকে বেশি করে গুরুত্ব দিতে হবে এবং অপ্রাপ্তিগুলোকে সাইড করে রাখতে হবে। বাকিটা নির্ভর করবে আপনার জন্মকুণ্ডলী, আপনার ন্যাটাল চার্ট। জন্মকুণ্ডলীতে যে দোষ বা গুণগুলি রয়েছে সেইগুলি কিন্তু আলটিমেটলি কথা বলবে। তাই নিজের জন্মকুণ্ডলী সম্পর্কে একটা সাধারণ নলেজ, সাধারণ জ্ঞান এটা থাকা সকলের দরকার। তার জন্য অবশ্যই অনলাইনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার আলোচ্য বিষয় এখানে সমাপ্ত হলো। ভালো থাকবেন প্রত্যেকে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য সকলকে অশেষ অশেষ ধন্যবাদ।